আমার দেশের সম্পদ। গণভবন। কি করেছে তোমার বাবা? ওই কি করেছে তোমার বাবা? কি করেছে তো স্বামী?
লক্ষ জনতা, এখন আমরা সংসদ ভবন ঘেরাও করে নিছি।
সংসদ ভবন, এই সংসদের মালিক আজকে আমি, এই সংসদের মালিক আজকে আপনি, এই সংসদের মালিক আমি, এই সংসদের মালিক আপনি। সুতরাং শেখ হাসিনাকে চোখে দেওয়া হোক।
Right, right, actually right.
আজকে লাখো জনতা, আজকে বীর মুক্তিযোদ্ধারা, আজকে বীর ছাত্র যোদ্ধারা, আমরা আজকে সংসদ ভবনে আমাদের জয়ের লক্ষ্যে আমরা এসে পড়েছি। সুতরাং শেখ হাসিনাকে চোখে দেওয়া হোক।
মানুষের মুখেও অনেকটাই খুশি আর হাসি দিচ্ছে।
কি করেছে তোমার বাবা? শেখ হাসিনাকে আমরা অলরেডি চোখে দিতে চলে এসেছি। যে যেখান থেকে পারবেন ওকে চোখে দিবেন, দেখলেই চোখে দিবেন। চোখে স্পেশালিস্ট আমি আছি, দেখলেই শেখ হাসিনার দেখলেই চোখে দিবেন। ওকে আমি খুঁজে পাচ্ছি না যেহেতু, আপনারা যদি কেউ খুঁজে পান ওকে খুঁজে পেলেই আমার কাছে নিয়ে আসবেন, সবার আগে আমি চোখে দিব। আমি কিন্তু চোখে দেওয়ার জন্য প্রস্তুত। কি করেছে
তোমরা পেরেছো ভাই।
সংসদ ভবন? আজকে এই সংসদের মালিক আমি, এই সংসদের মালিক আপনি। সুতরাং শেখ হাসিনাকে চোখে দেওয়া হোক। লাখো জনতা, প্রিয় ছাত্রগামী জনতা, সংসদ ভবনে আজকে এই সংসদের মালিক আপনি, এই সংসদের মালিক আমি, সুতরাং শেখ হাসিনাকে চোখ দাও। আমাদের ভাইদের হত্যার রক্ত, আমাদের ভাইদের রক্তের উপর।